শামীম ভাই একটা প্রশ্ন তুলেছিলেন যে সব দলকে না নিয়ে এরকমের একটা ঐক্যমত্য
সব দল বলতে কারা? যেমন আমি তো এই মুহূর্তে মনে করি যে জাতীয় পার্টি বাংলাদেশ একটা অপ্রাসঙ্গিক দল। জাতীয় পার্টিকে কেন নেওয়া হবে আলোচনায়? জাতীয় পার্টি আলোচনায় যুক্ত হলে এই আলোচনাটাই একটা মানে কলঙ্কিত হইতো। ফলে ডেফিনেটলি জাতীয় পার্টিকে এখানে নেওয়ার কোনো সুযোগ নাই। জাতীয় পার্টি যে এখন বলে যে বিএনপি, একবার বিএনপিকে বলতে চায় যে আপনারা গণতন্ত্রের স্বার্থে আমাদের পক্ষে দাঁড়ান, আরেকবার বাংলাদেশে গণতন্ত্রের জন্য বিরাট উদ্বেগ দেখায়। গত মানে এই যে 14 থেকে 24 সাল পর্যন্ত তিনটা নির্বাচন হয়েছে, তখন গণতন্ত্রের প্রতি উদ্বেগ কোথায় ছিল? তখন যে বিএনপিকে ছাড়া নির্বাচন করে ফেললো আওয়ামী লীগ, সেটার সময় জাতীয় পার্টির কি ভূমিকা ছিল? এগুলোর ব্যাপারে পরিষ্কার থিসিস হাজির না করে আপনি চালাকি করবেন, এটা হবে না। শামীম ভাই সুন্দর সুন্দর কথা বলবেন এবং আমরা সেটা মেনে নেবো, এটা হবে না। শামীম ভাই ভদ্রলোক, আমরা ওনাকে সম্মান করি, কিন্তু জাতীয় পার্টি তো এই মুহূর্তে বাংলাদেশের, আপনি এই ঘরে যারা আছে তাদের জন্য ডেমোক্রেসি, যারা এই ফ্রেমওয়ার্কের বাইরে তারা আউট, জাতীয় পার্টি আউট। বাংলাদেশে আর জাতীয় পার্টিকে এখানে প্রাসঙ্গিক করার কোনো সুযোগ নাই। যারা এখানে বলেছে যে আমরা ভারত থেকে কথা বলে এসেছি, কার সাথে কথা বলেছি কি বলেছি এটা বলা যাবে না, ভারত কর্তৃক আমরা নির্দেশিত। যারা 14 সালে এখানে সুজাতা সিং এসে যাদেরকে নির্বাচনে অংশ নেওয়া হয়েছে, যারা একই সাথে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী ইয়ের মধ্যে আপনি বিরোধী দলের হওয়ার নাটক করছে, আবার তারা সরকারের উপদেষ্টা হয়েছে, যাদেরকে অসুস্থ বানায় গলফ ক্লাবে পাঠিয়ে দিছে, কোনো রেজিস্ট্যান্স করছেন আপনি? বাংলাদেশে জাতীয় গণতন্ত্র পুনরুদ্ধারে বা গণতন্ত্রে জাতীয় পার্টির ভূমিকা কি? তারা পতিত স্বৈরাচার।
ভূমিকা কি সে
90, একটা লাস্ট লাইন বলি, 90-এর ভুল ছিল এটা যে জাতীয় পার্টিকে তখনই মানে ওই খেলা তখনই শেষ করে দেওয়া দরকার ছিল। জাতীয় পার্টি যে আবার 90-এর পরের ফ্রেমওয়ার্কে ঢুকতে পারলো, এটাই তো রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় সমালোচনা আমরা তো এখানেই করি। জাতীয় পার্টির আসার কোনো সুযোগ ছিল না, কিন্তু জাতীয় পার্টি এখনো আছে এবং এটা এখনো আমাদের একটা বিস্ফোরক।
সুযোগ ছিল না এবং আগামীতেও দেখছেন না।